ইয়া রাব্বাল আলামিন, আয় আল্লাহ, তোমার মহান হুকুম পবিত্র জোহরের নামাজ জামায়াতে আদায় করে মাওলা আল্লাহ তোমার হাবিবের কলিজার টুকরা উলামায়ে কেরামদেরকে নিয়ে, আইম্মায়ে মাসাজিদদেরকে নিয়ে, আয় আল্লাহ সাদা দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, তালিবুল ইলমদেরকে নিয়ে হাত তুলেছি। আয় আল্লাহ, যার হাতখানা তোমার দরবারে মঞ্জুর হয়ে থাকে মাওলা, এই হাতের উসিলায় আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, জিন্দেগি ভর অনেক গুনাহ করে ফেলেছি, অনেক অন্যায় করেছি, নিজের নফসের প্রতি মাওলা বড় জুলুম করে ফেলেছি রে আল্লাহ। আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার জাহান্নাম ছাড়া আর কোনো চোখে চোখে দেখি না মাওলা। আয় আল্লাহ, যে সমস্ত টুটাপাটা নেক আমল করেছি রে মাওলা, ওই নেকের দিকে তাকাইলে তোমার চিরসুখময় জান্নাতের আশা করতে পারি না আল্লাহ। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া তুমি তোমার গাফফার নামের দিকে তাকাইয়া, তোমার রহমান নামের দিকে তাকাইয়া রে মাওলা, আমাদের সকলের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, যা কিছু তেলাওয়াত করা হয়েছে ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে দিয়ে হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া ব্যথার ব্যথি এবং ফুলের সাথে উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা ধারে পৌঁছা দাও। আয় আল্লাহ, বাবা আদম থেকে নিয়ে পর্যন্ত যত নর নারী মুমিন মুসলমান যাররা পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকটা কবরে কবরে আজকের এই হাদিয়া পৌঁছায় দাও, প্রত্যেকটা কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি, আয় আল্লাহ, অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আল্লাহ, যে মা আমাদেরকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে রে মাওলা, আয় আল্লাহ, নিজের জীবনকে বিপন্ন করে দিয়ে মাওলা, আয় আল্লাহ, আমরা এই দুনিয়ার বুকে এসেছি মাওলা। আল্লাহ, ওই মা যাদের দুনিয়ার বুকে নাই, ওই মার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আয় আল্লাহ, যেই বাবা আমাদেরকে মানুষ করার জন্য আল্লাহ সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ ক্লান্ত পরিশ্রম করেছে, সন্তানের মুখে একটু ভালো খাবার তুলে দেওয়ার জন্য, একটু ভালো কাপড় পরিধান করানোর জন্য, আয় আল্লাহ, যেই বাবা নিজের জীবন যৌবনকে বিসর্জন দিয়ে মাওলা সন্তানের জন্য খেটেছে মাওলা, আল্লাহ ওই বাবা যাদের অন্ধকার কবরে শুয়ে আছেন, প্রত্যেকটা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও।
আয় আল্লাহ, বিশেষ করে মাওলা, আয় আল্লাহ, সালাউদ্দিন ভাই, ওনার আব্বা জান দুনিয়ার বুকে নাই মাওলা, অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ আজকের এই দোয়ার ইন্তজাম করেছেন, ছাত্রদের জন্য খানা পিনার ব্যবস্থা করেছেন রে মাওলা। আল্লাহ মেহেরবানি করে মাওলা যা কিছু তেলাওয়াত করেছি মাওলা সকল কিছুর সওয়াব মাওলা আল্লাহ ভাইজানের আব্বার কবরগুলোর মধ্যে তুমি পৌঁছায় দাও। দুনিয়ার কোনো অন্যায়ের কারণে, অপরাধের কারণে যদি তোমার কুদরতি হাতের মধ্যে ধরা পড়ে থাকে, আল্লাহ তোমার হাবিবের কলিজার টুকরা উলামায়ে কেরামদেরকে নিয়ে হাত তুলেছি, নিষ্পাপ বেগুনাহ মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ তাদের হাতের উসিলায় মাওলা ওনার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও। আল্লাহ চন্দনাইল সাহেবনগর এই গোরস্থানের মধ্যে মাওলা যত মুর্দেগান এতিম অবস্থায় শুয়ে আছে প্রত্যেকটা কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ, বিশেষ করে আমরা যারা হাত তুলেছি মাওলা, আয় আল্লাহ কার কি সমস্যা আছে তোমার জানার বাকি নাই। আল্লাহ আমাদের সকলের সকল প্রকার সমস্যাগুলো মাওলা তুমি সমাধান করে দাও। আল্লাহ আমাদের ঋণগুলো পরিশোধের সুব্যবস্থা করে দাও মাওলা। আয় আল্লাহ, যারা অসুস্থ অবস্থায় হসপিটালের মধ্যে আছে, আমাদের মধ্য থেকেও যারা অসুস্থ অবস্থায় আছে মাওলা, প্রত্যেকটা রোগীকে মাওলা তুমি তোমার দারুশ শিফা থেকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত তুমি দান করে দাও রে আল্লাহ।
আয় আল্লাহ।
এক ভাই মাদ্রাসার মধ্যে দশ হাজার টাকা দান করেছেন। আল্লাহ এ পর্যন্ত যারা নাকি মাদ্রাসার মধ্যে দান করেছেন, শুরু থেকে নিয়ে এই পর্যন্ত যারা খেদমত করে যাচ্ছেন মাওলা, প্রত্যেকের দান সাদাকাগুলোকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, দানের উসিলায় তাদের বংশধর হইতে যত মুর্দেগান অন্ধকার কবরে আছেন।